এদের অন্তরে কিভাবে শেষ বিচারের ভয় জাগ্রত হবে, এই চিন্তা মাথায় নিয়ে বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলি একটা ব্যবস্থা করছে। এই ব্যবস্থাটা হইল মাদ্রাসার সভা। ব্যবস্থাটা হইল মাদ্রাসার সভা। আজকাল অনেকে জানে না, বুঝেও না যে মাদ্রাসা লেখাপড়ার লাগি, সভা কেন? লেখাপড়া তো উস্তাদে করায়, ছাত্রই করে। উস্তাদের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব ভয় আছে, ছাত্ররাও একদিন অন্তরেই ভয় জাগবে যে আল্লাহর কাছে কি জবাব দিব। এছাড়া সমাজে যত মুসলমান সারা জীবন গৃহস্থী করে, সারা জীবন ব্যবসা করে, সারা জীবন চাকরি করে, সারা জীবন স্কুল কলেজের লেখাপড়া নিয়ে, সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকে, এরা শেষ বিচারের দিন কিভাবে আল্লাহর বিচারে বাঁচবে, এই চিন্তা মাথায় নিয়ে কওমি মাদ্রাসাগুলি এই সভা করে। এই সভার মধ্যে সর্বস্তরের মুসলমানকে এই শেষ বিচারের ভয়টা অন্তরে জাগাইয়া দেয়, যেন গৃহস্থী করলেও অসৎ কাজের সাহস না থাকে, ব্যবসা করলেও যেন গুনার কাজের সাহস অন্তরে না থাকে, চাকরি করলেও যেন গুনার কাজের সাহস অন্তরে না থাকে, স্কুল কলেজে লেখাপড়া করলেও যেন গুনার সাহস যেন অন্তরে না থাকে। তাই যারা মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা আলেম হন তারা হইলেন বাতির মতো। আর যারা আলিমদের কথা শূন্য, ওয়াজ মাহফিলে আইসা আলিমদের কথা শূন্য, জান্নাত জাহান্নামের কথা শূন্য, শেষ বিচারের কথা শূন্য, আলিম ছিলেন না কিন্তু মনের মধ্যে শেষ বিচারের ভয়টা জাগ্রত হয়, এরা হইল বাতির আলোর মতো। কথাটা বোঝানির লেগে একটা উদাহরণ দিই। এই যে দেখেন সামিয়ানার নিচে বাতি গেল, এই বাতি থেকে আলো বাইর হইয়া আমাদের সমস্ত যারা বসা আছি সকলের শরীরে লাগে। বলেন তো, আমার বাতিটা, আমার শরীরটা একটা বাতি না বাতির আলোতে আলোকিত? আমার শরীরটা বাতি না বাতির আলোতে আলোকিত? ঠিক তেমনি ভাবে কোরআন হাদিস যারা শিখছেন তারা হইলেন বাতি, আর তারার কথা শূন্য যারা হারাম কাজ থেকে বিরত থাকে এদের অন্তরটা ওই বাতির আলোতে আলোকিত। আপনাদের অন্তর যেন অন্ধকার না থাকে, আপনাদের অন্তর যেন এই কোরআন শিক্ষার আলোতে যেন আলোকিত হয়। সর্বস্তরের মুসলমানের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য মাদ্রাসার এই সভাগুলির আয়োজন করা হয়।
বর্তমান বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা আছে। বলেন কি পরিমাণ? 25,000। বর্তমান বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা আছে। প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা ওয়াজ মাহফিল হয়। তাইলে 25,000 মাদ্রাসায় বৎসরে 25,000 ওয়াজ মাহফিল। শুধু কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে সারা বাংলাদেশে বৎসরে 25,000 ওয়াজ মাহফিল কেন হয়? আপনাদের সর্বস্তরের মুসলমানের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য। এই ব্যাপারে আমি আমার জীবনের আরেকটা ঘটনা আপনাদের শোনাই। মনে হয় আজকে থেকে প্রায় 40 বছর আগের ঘটনা হবে। শায়েস্তাগঞ্জ থেকে রেলে যাইতেছি ময়মনসিংহে এক ওয়াজ মাহফিল। আমার পাশের সিটে একজন ভদ্রলোক, ইনি স্কুল কলেজের শিক্ষায় শিক্ষিত। পাশাপাশি বসার কারণে আলাপ সালাপ হইল, কথাবার্তা হইল, পরিচয় হইল। এক পর্যায়ে তিনি আমারে জিজ্ঞাসা করলেন, কোথায় যাবেন? ময়মনসিংহে। কেন? ওয়াজ মাহফিলে। উনি আমারে কয়, আপনারা যে ওয়াজ করেন এটার ফলাফল কি? কি ফলাফল? আমি কোনো জবাব দিলাম না। কিছুক্ষণ পরে টিটি সাহেব এসে টিকিট চেক করত। টিকিট চেক করতে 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 আইসে আমার কাছে আসলে পরে দেখা গেল আমার আশেপাশে যে সমস্ত অশিক্ষিত লোকেরা বসা ছিল এদের কাছে টিকিট আছে, আর আমার পাশে যে শিক্ষিত লোকটা বসা ছিল তার টিকিট নাই। তখন আমি ভদ্রলোককে কইলাম যে আমরা যে ওয়াজ করি এটার ফসল হইল এই সমস্ত অশিক্ষিত লোকেরা, আর তোমরা যারা ওয়াজ শুনো না, ওয়াজ পছন্দ করো না, এটার ফসল হইলে তুমি। কথা বুঝাইছি নি? দেখুন, তুমি হইলে ওয়াজের থেকে দূরে থাকার ফসল, আর এই সমস্ত অশিক্ষিত লোকেরা হইল ওয়াজ মাহফিলে আসার ফসল। এরা দুর্নীতিবাজ না, এরা শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় এই সমস্ত অশিক্ষিত লোকের অন্তরে আছে। তোমার মতো শিক্ষিত লোকের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব এই কথার ভয় নাই, এই জন্য তুমি টিকিট ছাড়া গাড়ি তুলছো। কাহিনী বুঝে থাকলে এবার বলেন, এই শিক্ষিত লোকটার অন্তর আলোকিত না অন্ধকার? অশিক্ষিত লোকগুলি যারা টিকিট করে গাড়ি তুলছে এদের অন্তর আলোকিত। আমার জীবনের এই কাহিনী শুনলে তো আমি আশা করি আপনার প্রত্যেকে মনে মনে টের পাবেন আপনাদের কার অন্তর অন্ধকার আর কার অন্তর আলোকিত।
আমি যদি আল্লাহর ভয়ে যদি অন্যায় কাজ থেকে বিরত থাকি, তাহলে আল্লাহর কসম আমার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। আল্লাহর ভয় যদি আমাকে হারাম কাজ থেকে ফিরাতে পারে না, তাহলে আমার অন্তর অন্ধকার। মাদ্রাসার পক্ষ থেকে সভাগুলি করা হয় এই সমাজের সর্বস্তরের শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সমস্ত মানুষের অন্ধকার অন্তরকে আলোকিত করার জন্য। এবার আমি কোরআন শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় থাকলে যে অসৎ কাজ করতে পারে না, দুর্নীতির ধারে কাছে যাইতে পারে না, জালিয়াতির ধারে কাছে যাইতে পারে না। এর কয়েকটা উদাহরণ আপনাদের শোনাই। একটা উদাহরণ হইল, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন জারি করে দিলেন, কোন দুধের ব্যবসায়ী দুধে পানি মিশাইয়া কাস্টমারকে ধোঁকা দিতে পারবে না। দুধও পানি মিশাই দুধের মতো দুধই মনে হয় পানি চিনা যায়, এটা ধোঁকা। দুধের মধ্যে পানি মিশাইলে যেহেতু পানি দেখা যায় না, দুধই দেখা যায়, খালি এটা কাস্টমারের ধোঁকা দেওয়ার একটা পদ্ধতি। খলিফা উমর আইন জারি করে দিলেন, এইভাবে দুধের খরিদ্দারে ধোঁকা দেওয়া যাবে না, কোনো ব্যবসায়ী দুধের মধ্যে পানি মিশাইতে পারবে না। খলিফা উমর আবার রাতের বেলায় ঘোরাফেরা কইরা জনসাধারণের অবস্থা খোঁজখবর নিয়ে দেখতেন, তদন্ত করতেন। এই অবস্থায় খলিফা উমর ঘোরাফেরা করতে করতে একটা ঘরের সামনে গিয়া শোনেন, গভীর রাতে একটা মেয়েকে তার মা বলতেছে, রাত পোহাইবার আগে দুধে পানি মিশাইয়া রাখো, রাত হইয়া দুধ বিক্রি করতে হবে। মেয়ে কয় খলিফা উমরের নিষেধ। মায় কয় এই গভীর রাতে, অন্ধকার রাতে দরজা জানালা বন্ধ করা, ঘরের ভিতরে দুধে পানি মিশাইলে খলিফা উমরে দেখবে না। মেয়ে মারে জবাব দেয়, খলিফা উমরে না দেখলেও আল্লাহ তো দেখব, খলিফা উমরে না দেখলেও আল্লাহ তো দেখব। খলিফা উমরে না দেখলে আমরা বিচার করতে পারবে না, আল্লাহ তো দেখবো, আল্লাহর কাছে তো বিচার দিতে হবে, তখন কি জবাব দিবা তুমি? বলেন তো, এই পল্লীবাসী মূর্খ মেয়েটার অন্তর অন্ধকার ছিল না কোরআন শিক্ষার আলোতে আলোকিত? কোরআন শিক্ষার আলোতে আলোকিত। আমি কি পরিষ্কারভাবে আপনারা বুঝাইতাম পারলাম নেই যে মাদ্রাসার সভাগুলি কেন সমস্ত মানুষের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করেন? এই কথাটা জীবনে কোনোদিন বলবেন না। 25,000 কৌমি মাদ্রাসা বাংলাদেশে প্রতি বৎসরে 25,000 ওয়াজ মাহফিলের আয়োজন করে, শুধুমাত্র সর্বস্তরের মানুষের অন্ধকার অন্তরকে আলোকিত করার জন্য, শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত করার জন্য।
এই খলিফা উমরের আরেক ঘটনা, একদিন তিনি মরুভূমির রাস্তা দিয়া যাইতেছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই, আর মরুভূমির মধ্যে তো বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, খানা পানি জোগাড় করার ব্যবস্থাও নাই। এই অবস্থায় খলিফা উমরে দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগল দুধ দুহন করে পান করল। বাংলা ভাষায় কয় দুহন করা, ব্রাহ্মণবাড়িয়া যে কয় দুয়ানি। আমরা সারা মালিকের মাল কেউ দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু আমানতদারির কারণে দিল না, নাকি আমার এক ঠগানির লাগি এরকম একটা সুন্দর কথা শোনাইয়া দিল, এটা তাকে পরীক্ষা করতে। একটা দুধের ছাগল তোমার কাছে বিক্রি কইরা পয়সাটা যদি আমি মাইরা দেই, বাংলা ভাষায় কয় আত্মসাৎ করি, আমরা দেশের আঞ্চলিক ভাষায় কয় মাইরা দেওয়ান, কেউ কেউ কয় ছক্কা মারা। দিও ছাগল একটা বাঘে ধইরা নিয়ে গেছে, বাঘে ছাগল ধইরা নিয়ে গেলে রাখাল ছেলের ফিরানির কোনো ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে কোনো বিচারও চলবে না, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগও চলবে না। এই কথা বলা মাত্র রাখাল ছেলে, হে খলিফা ওমর চিনে না মুসাফির লোকটা? হ্যাঁ কয়, এই বেটা মুসাফির খারো, আমার একটা কথা শুনে যা। আমার মালিক, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, শতকরা 100 ভাগ আমারে বিশ্বাস করে। কাজে আমি যদি তোর কাছে একটা ছাগল বেচা পয়সাটা মাইরা খাই, আর মালিক রেগিয়া কই ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, 100 ভাগ বিশ্বাস করবে, আমার বিরুদ্ধে বিচারও দিবে না, অভিযোগও করবে না। কিন্তু তুই বল, এই পয়সাটা যে আমি মালিকরে ঠগাইয়া যে আমি খাবো, আল্লাহ দেখবেন কিনা? তাইলে সেই আল্লাহর কাছে আমি শেষ বিচারের দিন কি জবাব দিব? বুঝে থাকলে বলেন, খলিফা উমরের দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে, তার অন্তরটা অন্ধকার ছিল না আলোকিত? কোন শিক্ষার আলোতে? কোরআন শিক্ষার আলোতে আলোকিত ছিল। এই কারণে এই ছক্কা মারার মতো অসৎ সাহস তার অন্তরে নাই। এই উদ্দেশ্যেই মাদ্রাসার সভাগুলি হয়, যেন মাদ্রাসার আশপাশের সমস্ত মুসলমানের অন্তর যেন খলিফা উমরের দেশের ওই রাখাল ছেলের অন্তরের মতো আলোকিত হয়। এরপর আরেকটা ঘটনা শুনি। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেল।
রাজকীয়ভাবে সুসজ্জিত একটা নিরিবিলি কামরার ভিতরে নিয়ে গেল, যেখানে ইউসুফ এবং জুলেখা দুইজন ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ আলাইহিস সালাম কামরার ভিতরে গিয়া দেখলেন কামরার এক পাশে পর্দা দিয়া কোনো একটা কিছু ডেকে রাখছে। এই যে দেখেন না পর্দা, পর্দার ওই পাশে কিছু দেখা যায় না, এইরকম। ইউসুফ আলাইহিস সালাম জুলেখারে জিজ্ঞাসা করলেন, তোমার এই কামরার মধ্যে পর্দা দিয়া এক পাশে কি ডেকে রাখছো? জুলেখা কয়, আমি যেই মূর্তিটার পূজা করি এই মূর্তিটা ডেকে রাখছি। জুলেখা প্রথম জীবনে মূর্তি পূজারী ছিল, শেষ জীবনে মুসলমান হইছে, ইউসুফ আলাইহিস সালামের কাছে বিয়া হইছে, ইউসুফের পক্ষ থেকে জুলেখার সন্তানাদি হইছে। এটা হইল ইতিহাসের শেষ কথা, আমি ওই দিকে যাইতেছি না। যেদিনের ঘটনা বলতেছি তখনও জুলেখা মূর্তি পূজারী ছিল। এই কারণে ইউসুফ যখন জিজ্ঞাসা করলেন পর্দার আড়ালে কি ডেকে রাখছ, কইল আমি যেই মূর্তিটার পূজা করি মূর্তিটা ডেকে রাখছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটার তো তুমি পূজাই করো, তাহলে ডাইকা রাখলে কেন? জুলেখা কয়, এখন আমি তোমার সাথে জিনা করব। সাফ কথা, এখন আমি তোমার সাথে জিনা করব, যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডাক্কা রাখছি যে তোমার সাথে জিনা করতে যেন লজ্জা আমার বাধা হইয়া না দাঁড়ায়। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে যদি তুই যদি মূর্তিটারে না ডাকিয়া মূর্তির সামনে যদি আমার সাথে জিনা করস, তাইলে তোর মূর্তি এ দেখবো কিনা? আপনারা কি বলেন, দেখবো? জুলেখা জবাব দিল যে না, এটার সামনে করলেও দেখে না, ডাকলেও দেখে না। ইউসুফ বললেন যে এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটারে ডাকার কি দরকার, ডাকছস কেন লাগে? জুলেখা জবাব দেয়, যদিও আমার মূর্তির সামনে জিনা করলেও সে দেখবে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে সে মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে। আমরা দেশের ভাষায় কয়, যেমন বোঝা যায় চাইয়া রইছে, যেমন বোঝা যায় চাইয়া রইছে। এই চৌকের ভঙ্গিটার কারণেই এটার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তির চৌকের মধ্যে দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, এরপরেও যদি তার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? আজকে যদি তোর সাথে আমি জিনা করি, কাল হাসরের মাঠে আল্লাহর কাছে কি জবাব দেব?
বুঝে থাকলে বলেন তো, জুলেখার সাথে এই অপকর্ম করতে ইউসুফ আলাইহিস সালাম সাহস করলেন না কোন গুণের কারণে? আল্লাহর কাছে কি জবাব দিব, এই গুণ, আল্লাহর কাছে কি জবাব দিব, এই গুণের কারণে ইউসুফের সাহস হইল না জুলাইখার সাথে অপকর্ম করার। একটা মহিলার সাহস হইল না দুধের মধ্যে পানি মিশানি, একটা রাখাল ছেলের সাহস হইল না ছাগল বেচা পয়সাটা মাইরা খাওয়ার। সবার মূলেই তো একটা জিনিস কাজ করছে, সেটা হইল আল্লাহর কাছে কি জবাব দেব। বুঝে থাকলে বলেন, এই গুণটা মানুষের অন্তরে সৃষ্টি হয়, আল্লাহর কাছে কি জবাব দিব, এই চিন্তায় কোন রকমের অপকর্ম, কোন রকমের অপরাধ, কোন রকমের পাপ, কোন রকমের গুনার কাজ করার সাহস করে না এই ভয়ে যে আল্লাহর কাছে কি জবাব দিব। এই গুণটা মানুষের অন্তরে কোন শিক্ষার দ্বারা জন্ম হয়? একমাত্র কোরআন শিক্ষা, একমাত্র ইসলামী শিক্ষা, একমাত্র মাদ্রাসা শিক্ষা। এই জন্য মাদ্রাসা শিক্ষার কাজে যে যেভাবে জড়িত থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মাদ্রাসায় ফইরা ফরাইয়া তারা যে পরিমাণ সওয়াব পায়, সামান্য সাহায্য সহযোগিতা কইরা যারা জড়িত থাকে এদেরকে তাদের সমান সওয়াব দান করে। বরং এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। আল্লাহর রাসূল বলেন, মানুষ মরলে পরে তার নেক আমল বন্ধ হইয়া যায়, কিন্তু তিন দল মানুষ মরলেও সওয়াব পাইতে থাকে। তিন দল মানুষ মরলেও সওয়াব পাইতে থাকে। এর মধ্যে এক দল যারা এমন কাজে দান কইরা মারা যায় যেই কাজ সব সময় চলতে থাকে। একটা মসজিদ বানানোর মধ্যে দান কইরা মরলো, এই মসজিদ সব সময় মানুষের নামাজ পড়তে থাকে। মাদ্রাসায় দান কইরা মরলো, যেই মাদ্রাসায় সব সময় কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হইতে থাকে। বলেন, যারা দান করে এরা চিরকাল বাঁচে না একদিন মরে যায়? কিন্তু যে প্রতিষ্ঠানে দান করে এই প্রতিষ্ঠান মইরা যায় না সব সময় চলে? আল্লাহ রসুল বলেন, দান কইরা যে মরল এই ব্যক্তি যতদিন পর্যন্ত মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া হইতে থাকবে, সমস্ত উস্তাদে শিক্ষা দিয়া সমস্ত ছাত্র শিক্ষা যে সব পাইব, যে বেটায় দান কইরা মরছিল সে কবরে শুইয়া শুইয়া এই পরিমাণ সব সব সময় পাইতে থাকে।
হাদিসটা বুঝে থাকলে এবার বলেন তো, আগে বুঝাইলাম মাদ্রাসার শিক্ষার কি দরকার। মাদ্রাসা শিক্ষার দরকার মানুষকে সৎ পথে জীবনযাপনের ব্যবস্থা দেওয়ার জন্য। এই মাদ্রাসা শিক্ষার সাথে যারা যতভাবে জড়িত, যারা যতভাবে সাহায্য সহযোগিতা করেন, সর্বশেষে আপনাদেরকে এই কথাটা বুঝাইলাম যে মাদ্রাসায় যারা পড়ে আর যারা পড়ান সকলে মিললে যেই পরিমাণ সওয়াব, যে মাদ্রাসায় 100 ইট দিয়া শরিক হইছিল মাদ্রাসার বিল্ডিং করার সময়, যে এক ব্যাগ সিমেন্ট দিয়া শরিক হইছিল, যে 1 টন রড দিয়া শরিক হইছিল, যে একটা ইটের মূল্য দিয়া শরিক হইছিল, সে সমস্ত ছাত্র শিক্ষকের সমান সওয়াব কবরে শুয়া শুয়া পাইতে থাকবে। কাজেই আপনারা যারা মাদ্রাসায় পড়েনও না, পড়ানও না, কিন্তু মাদ্রাসার সাহায্য সহযোগিতা করেন, মাদ্রাসার উস্তাদকে লজিং দেন, মাদ্রাসার ছাত্ররে লজিং দেন, অথবা মাদ্রাসার কোনো কাজে সহযোগিতা করেন, অথবা মাদ্রাসার বিল্ডিং নির্মাণের সময়, ঘর বানানোর সময়, যে কোনো সময় আপনারা বললে সাধ্য মতো কেউ একটা ইট, কেউ 10টা ইট, কেউ 100 ইট, কেউ 1000 ইট, যে যা পারেন দেন। বলেন কত বড় লস না বিরাট লাভ? কি পরিমাণ লাভ? ইট দিলেন 100, কিন্তু সওয়াব পাইতে থাকবেন হাজার হাজার ছাত্ররা আর কোরআন শিক্ষার সওয়াব পাইতে থাকবেন। কাজেই আমি আশা করি, আমার এখানে আসার পরে মুহতামিম সাহেব হুজুর বলছেন যে একটা ঘর অসমাপ্ত রয়েছে বানানি, এই অসমাপ্ত ঘরটা সমাপ্ত করতে।